হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে শ্যামা ক্লথ স্টোর থেকে আজকে আপনাকে দেখো মালাইকারি জর্জেট।
মালাইকারি জর্জেট।
মালাইকারি জর্জেট, অনেকে বলে এগুলো ইতালি জর্জেট,
মালাইকারি জর্জেট এখন কিন্তু অনেক বেশি চলছে।
কিন্তু এগুলো কিন্তু খুবই সফট, এটা গরমের জন্য একটা আরামদায়ক কাপড়, একটা একটা স্মুথলি একটা কাপড়, অনেক সুন্দর কাপড়।
এগুলো আরামদায়ক কাপড়। আর এগুলোর কোনো ইয়ে লাগবে না, ফলস লাগে না।
হ্যাঁ, এটা কোনো ফলস লাগবে না। আর এটা কিন্তু একটা গরমের জন্য কিন্তু আরামদায়ক কাপড়। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনি যে কোনো কিছু করতে পারবেন।
হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পন্ন হবে,
এগুলো তো আপনি হিজাব করেন, বোরকা করেন, কটসেট করেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন এগুলো।
সবই করতে পারবেন।
আর এগুলো ফুল 3.5 হাত বোর, এগুলো ফুল 3.5 হাত বোর।
অনেক প্রিন্ট আছে এখানে, আমরা একটা একটা করে প্রিন্টগুলো দেখে নিব।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এখানে অনেক প্রিন্ট আছে।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন যেইটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। 3.5 হাত বহর থাকবে সবগুলোর। এটা দিয়ে আপনারা বোরখা, খিমার, হিজাব সবকিছু তৈরি করতে পারবেন। অনেকেই ব্যবসা করেন, তারা এই কাপড়গুলো নিয়ে কিন্তু আপনারা যে কোনো ড্রেস তৈরি করে আপনারা সেল করতে পারবেন। আবার সবাই কিন্তু করছেও তাই। এটার বর্তমান গজটা কত করে যাচ্ছে ভাইয়া?
এটা বর্তমান গজ থাকবে, আমরা এগুলো বিক্রি করতেছি 240, 250 টাকা গজ। আজকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো। আজকে অফারে থাকবে অনলি মাত্র 180 টাকা গজ।
অনলি 180 টাকা পার গজ।
মানে এই ভিডিও থেকে যেটাই নেবে 180 টাকা গজ। আর ডেলিভারি চার্জ হবে থাকবে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জটা পাঠালে আপনার হবে কনফার্ম। আর বাংলাদেশের আপনি যে কোনো জায়গায় থেকে আপনি এগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন 3 দিনের ভিতর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আর যারা আমাদের থেকে প্রতিনিয়ত কাপড় নেন, সবসময় কাপড় নেন, তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, তার জন্য ক্যাশ ইন হবে। আর যারা ফার্স্ট টাইম নিচ্ছেন, শুধু একবার 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাইলে আপনার অর্ডারটি কনফার্ম হবে। আর দ্বিতীয়বার থেকে আপনারও ওটা দেওয়া লাগবে না, ওটা কাপড়ের সাথে ওটা অ্যাড হয়ে যাবে। মানে আপনাদের জন্য কিন্তু শ্যামা ক্লথ স্টোর থেকে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধাটা কিন্তু আছে, আমরা কিন্তু দিয়ে থাকি।
আচ্ছা,
আবার আরেকটা সুযোগ আছে, কি বড় সুযোগ কি জানেন? আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ার অপশনটা আছে, যে আপনি যেটা চাইছেন আপনি ওটা পাইছেন কিনা, কোনো প্রতারণা করলাম আমরা কিনা, এটা যাচাইয়ের জন্য কিন্তু ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ার সিস্টেমটা আছে।
সিস্টেমটা আছে। সব ধরনের কিন্তু সুযোগ আপনারা পেয়ে যাবেন। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ এটা কিন্তু গরমের জন্য একটা আরামদায়ক কাপড়। আর এটা কিন্তু অনেক রিকোয়েস্টের একটা কালেকশন। এগুলো অনেক রিকোয়েস্ট করে, ভাই গরমের ভেতরে একটু আরামদায়ক কিছু জর্জেট নিয়ে আসেন, এই জন্য কিন্তু আমরা এগুলো নিয়ে আসছি। প্রিন্টগুলো দেখেন একদম কিন্তু নতুন কালেকশন। এগুলো কাপড় আছে আপনার 15 গজ 20 গজ করে কাপড় আছে।
এখন এগুলোই বেশি চলতেছে।
হ্যাঁ আপু, গরম না, প্রচন্ড তো গরম।
আর এটা সবার রিকোয়েস্টও কিন্তু এটা, এই কাপড়ের প্রতি অনেকেই অনেক বেশি করে নেয়। অনেক সময় কট সেট, ওয়ান পিস, গাউন, তাহলে হয়ে যাবে না?
কটসেট করলে 3.5 গজ লাগবে, বোরকা সহ হিজাব সহ নিলে আপনার 6.5 গজ লাগবে।
আচ্ছা,
এছাড়া তো আপনার আবার কাপ্তান যে কোনো ড্রেস তৈরি করতে পারবে এগুলো।
যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
হ্যাঁ
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আবারও বলছি, যা দেখবেন তা সেটাই পাবেন। দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আপু, এই কাপড়ে যেটা নাম আপনি আমি ওটাই বলে দিলাম। অনেক দোকানদার আছে যে আপনাকে মিথ্যাটা বলবে, ধোকা দেবে, বলবে যে এটা ইতালি জর্জেট, এটা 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 ওইটা, কিন্তু তা না।
মালাই জর্জেট,
এটা আপনার অরিজিনাল কিন্তু মালাইকারি জর্জেট, এটা কিন্তু অনেক দামি কাপড়। কিন্তু কারণ আপনি তো জানেন যে শ্যামাগোল্ড স্টোর থেকে আমরা কিন্তু অফারে বিজনেস করি সারা বাংলাদেশ। এটা যে শুধু খুচরার জন্য তার জন্য না, কিন্তু এটা কিন্তু আমাদের ব্যবসায়িক ভাইরা যারা আছে সারা বাংলাদেশ, তাদের জন্য অফারটি কিন্তু আমরা দিয়ে থাকি।
জি,
আর এছাড়া যারা খুচরো নিতে চায় তারাও নিতে পারবেন এগুলো, যার যে কয় গজ লাগে নিতে পারবে, কিন্তু কোনো দরদাম করা যাবে না। এক রেট 180। কেন আপনাদের মাঝে আজকে আমরা অফার দিয়ে দিচ্ছি।
যেটাই নিবেন 180 টাকা পার গজ,
আর যেগুলো হবে টাইগার প্রিন্ট, টাইগার প্রিন্টের 5টা কালার হবে।
একদম হোম ডেলিভারি। দেখেন শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত অর্ডার করবেন।
3 দিনের ভিতর হোম ডেলিভারি, 3 দিনের ভিতর পেয়ে চল না যান কাপড় রিটার্ন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। গজ থাকছে 180 টাকা।
অনলি মাত্র 180।
তৈরি করতে পারবেন সবকিছু এটা দিয়ে, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
সেরা মানের। এছাড়া আপনারা যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে আসবেন। আমাদের শপের নাম হচ্ছে শ্যামাগোল্ড স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি ওখানে যোগাযোগ করবেন, আপনাকে আমরা রিসিভ করব।
জি,
মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে, এক কথাই শেষ। আর আপনাদের আজকে আমরা যে প্রিন্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম 2025-এর আপডেট মালাইকারি জর্জেট।
একদম আপডেট কালেকশন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো প্রিন্টগুলো কিন্তু নতুন ভাবে আসছে।
আপু এগুলো আমাদের বাসায় কিন্তু কালার করা, আপনি 300টা কালারের ভিতরে আমরা মনে করেন 80টা কালার বাসায় আনছি, 300টা কালারের ভিতরে।
জি, বাছাইকৃত কালার,
হ্যাঁ, এগুলো নিত্য নতুন কালার। মানে আমরা তো কালার তো আপু আমাদের ইচ্ছায় কিনি না, বুঝতে পারলেন? আমাদের পছন্দ কোনো কাপড় কিনি না, কাস্টমার যেটা পছন্দ করে আমাদের যেটা ছবি আমরা কিন্তু ওটাই নিয়ে আসি।
সেই টাইপের কালার।
কেন আমাদের চাহিদার মতো কোনো কিছু হয় না, কাস্টমার যেটা চাহিদা হবে যেটা চাইবে আমরা ওটাই দেওয়ার চেষ্টা করি সবসময়। আপনাদের দোয়া ইনশাল্লাহ দোয়া করবেন যে যেটা চাইবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
ভাইরা কিন্তু ভিডিও কলে দেখায়। অনেক সময় আপনারা যদি কালারটা বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিতে পারেন এবং
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
সরাসরি শপে আসতে যদি চান, প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা সরাসরি শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। তো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর,
এগুলো বোরখা করলে লাগবে 3.5 গজ, হিজাব সহ করলে লাগবে 6.5 গজ, কট সেট করলে লাগবে আপনি হচ্ছে 3.5 গজ, মানে 1.5 গজ আপনার সালোয়ার আর 2 গজ কামিজের জন্য 3.5 গজ।
কামিজ
এছাড়া আপনি আবায়া করেন 3.5 গজ, কাপ্তান করেন 3.5 গজ, কামিজ করলে 2 গজ, মানে A to Z আপু যেটা আপনি চাইবেন সেটাই করতে পারবেন এগুলো কাপড়।
মানে সবই করতে পারবেন।
এগুলো কাপড়টা কিন্তু খুবই একটা সুন্দর কাপড়, স্মুথলি একটা কাপড়, কিন্তু খুবই সফট আছে।
আচ্ছা
দেখেন আমি একটা আউলে দেখাচ্ছি, দেখেন কাপড়টা কিন্তু খুবই সফট কাপড়। এটা যে আপনি পরে থাকবেন আপনি ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন না আপনি শরীর কাপড় আছে কিনা, মানে এতটা যে সুন্দর কাপড় আপনি বলার মতন না।
জি,
যখন এটা ব্যবহার করবেন, ইউজ করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে না ভাইয়া যেটা বলছিল ভিডিওতে আসলে তার চেয়ে বেশি আরামদায়ক কাপড় এটা। যেটা
অনেক সুন্দর। দেখেন
বাঁশপাতের ডিজাইন বলা হয় এটা।
যেইটা দেখছেন সেটাই পাবেন। আবারও বলছি যে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর সাথে
এই যে এই প্রিন্টটা দেখতেছেন, এগুলো কাপড় দেখছেন, অনেক দোকানদার আছে এগুলো মিথ্যা করে বলে যে বলে এগুলো ইতালি জর্জেট, কিন্তু ইতালি না, এগুলো মালাইগিরি একদম অরিজিনালটা আপু।
অরিজিনাল
কোনো ইতালি কোনো জর্জেট হয় না, কিন্তু দোকানদার আপনি কাস্টমারকে পেরেশানির ভিতর ফেলায়, হয়রানির ভিতর। আমাদের কাছে যা দেখতেছেন সেটাই পাবে।
যেটা দেখবেন সেটাই পাবেন। এই যে এই প্রিন্টের কিন্তু কালার দেখেন, কোনোটার কোনোটার কালারও আছে।
এটা তিনটা কালার, সবুজ colour, black colour, chocolate colour, মানে কফি কালার।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। আবারও দাম বলে দিচ্ছি 180 টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই হবে last colour, peach colour, last collection এটা peach colour.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।